খুব অসুস্থ হয়ে পড়েছিল, পুরো আমরা ভাবছিলাম মারা যাবে আর কি। এই কালো কুকুরটা যে শুয়ে আছে, অনেক গায়ে পোকা হয়ে গেছিলো, ওগুলি মারার জন্য কেরোসিন দিত।
পাশাপাশি যাইতো না, কেউ দূর দূর করতো না, তারা ঘর খাইতো, খায়ার জায়গাটা শুয়ে থাকতো। সবাই যদি আগ্রহে আসতো, এইটার জন্য আমরা খুব দুঃখিত যে কেউ আসে না। আবার আসেও, এই যে উনি রামপুরার থেকে খাওয়া, ওই একজন আসে সন্ধ্যার পরে আসবো ওই ১ নম্বর থেকে, আয় রে খানা দেয়া যা, তো ওদিক দে যার মহব্বত লাগে হ্যাঁ ডাইকা নিয়ে রুটি কিনে দেয়া যা। খানা এখন আগ্রহে আসতেছে, কথা কথি অনেক আগ্রহে আসতেছে। ওই রাত্রে খানা এক মহিলা আছে, উনি রিক্সাতে আইসা খানা দেয়া যা, এরকম টোপলা মধ্যে নিয়ে আসে, আইনা ওই খানা দেয়া থয়ে যা। তা আমরা ওইটা রাখি, আবার ফ্রিজে রেখে দিই। তারপরে দেয় ফ্রিজতে বার করে পরের দিন যদি না খাইতে পারে সবচেয়ে ফ্রিজে রেখে দিই, ফ্রিজতে আইনা পরের দিন আবার এটি দিই। এই মহল্লার মধ্যে না হলে বোধ ২০ জনের মতন আছে, ৩ জন লোক রাখিয়া লইছে এই কুকুরের জন্য, খাওয়ার জন্য। তার বাসার সামনে গিয়ে দেখবেন যে ৪-৫টা শুয়ে রয়েছে, ওই সামনে মুরগির ঠ্যাং আছে, মাথা আছে, এগুলা দিতেছে। আবার রাত্রেবেলা চাউল সাথে দেহারিয়া এদিকে সিদ্ধ করিয়া এরকম টুবলা বাঁধে বাঁধে পলি পলি করিয়া আইনা বলে বলে দেয়া যা।
তো আমি সপ্তাহে মাত্র একবার এসে একটু খাবার দিই, সেটা হয়তো কুকুরের জন্য খুবই সামান্য। কিন্তু মুজিবর ভাই প্রতিদিন উনি খাওয়ার যেটুকু বাঁচে উনি প্রতিদিন ওদের খাবার দেন এবং সবসময় পানি খাওয়ান। পানিটা খুব জরুরি। কিছুদিন আগে খুব পানি ছিল না, দেখতে মুজিবর ভাই ওদের পানি খাওয়াচ্ছে। এবং এই যে একটা আপনি এই যে এই কুকুরটা খুবই অসুস্থ হয়ে পড়েছিল, এই যে এই কালো কুকুরটা যে শুয়ে আছে, শুয়ে খুবই অসুস্থ হয়ে পড়েছিল, পুরো আমরা ভাবছিলাম মারা যাবে আর কি, পুরো ঘা হয়ে গেছিলো, মানে অন্য ভুঁড়ি বের কে জানি কামড় দিছে বা কেউ হয়তো মারছিল। তো মুজিবর ভাই ওটা ওনাকে মানে বিভিন্ন মলম টলম, এবং আমি আসতাম মুজিবরকে ভাইকে দেখলে পালায় থাকতো। মানে মুজিবর ভাই সে কেরোসিন দিত, ওই পোকা অনেক গায়ে পোকা হয়ে গেছিলো, ওগুলি মারার জন্য কেরোসিন দিত। তো মুজিবরকে দেখলেই আর আসতো না, মানে ভাবতো কেরোসিন দিবে আর কি। তো এখন দেখেন কুকুরটা, মানে আমি ভাবছিলাম মারা যাবে, এখন কি ভালো হয়ে গেছে, মানে চিন্তা করা যায় না। হ্যাঁ, ওরা কথা বলতে পারে না ঠিকই, কিন্তু ওদের ইমোশন আমাদের থেকে কোনো অংশ কম না। আমাদের যেমন বোবা মানুষ থাকে, কিছু কথা বলতে পারে না, অনেকে কম কথা বলে, কিন্তু তার মানে এই না যে সে বোঝে না, সবই বোঝে।
বলতে পারে না, রাতে এক দুবার পানি খাওয়াই।
তো কুকুর, বিড়াল বা যে কোনো প্রাণী, মানে হিংস্র প্রাণী বলে কিছু নাই, আসলে হিংস্র আমরাই বানিয়েছি। তাদের মধ্যে অনেক রকমের ভালো খারাপ থাকতে পারে, কিন্তু পশুদের মধ্যে, পশুরা কিন্তু সবাই আপনার, ওরা মানে শিশুর মতো। হ্যাঁ, শিশুরা যেরকম নিষ্পাপ, ওরা খারাপ করার বুদ্ধি নাই, ওরা প্রকৃতির ইয়েতে চলে এবং নিষ্পাপ। এবং ওদের সাথে থাকলে, এই যে আমি যে খাবার দিই, এটা আমি ওদের প্রয়োজনে খাবার দিই না, হ্যাঁ মনে হতে পারে, কিন্তু আমার নিজের প্রয়োজনেই দিই, নিজের আমার আত্মতৃপ্তি, আমার শান্তি লাগে। হ্যাঁ, আর আমি অনেক ইমোশনালি ওদের সাথে থাকলে অনেক ভালো ফিল করি। হ্যাঁ, আমি একা না, এরকম আরও অনেকে আছে। আমি নিজে ওদেরকে খাবার দিতে এসে দেখি অনেক এক মহিলা আছে, ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ে, এক ছাত্রী, সে ওকে খাবার দিচ্ছে। আবার একজন বলে রাত্রে এসে বিরিয়ানি দিয়ে যায়, অনেক রকম প্রতিদিন খাবার দিয়ে যায়।
হ্যাঁ, প্রতিদিন ডেলি এসে, ডেলি ডেলি ডেলি।
এরকম অনেকে আছে, আমরা আসলে তাদের চিনি না, ওদের সবসময় ওদের মানে দেখভাল করে আর কি।
মানে একটা সচেতনতা তৈরি করতে হবে। আসলে মানুষের মধ্যে মানে সত্যিকার বলতে কি, মানে মানুষের মধ্যে ওই জিনিসটা মরে গেছে, মানে চেতনা, ভালোবাসা এই জিনিসটা নাই। মানুষ একদম মানে রবটের মতো চলে, বুঝছেন, এখনকার জীবন। এদের সাথে একসাথে সহাবস্থান, একসাথে আমরা যদি বাস করতে পারি, প্রকৃতির যে সমস্ত প্রাণীকুল আছে, তাহলে আমাদের পৃথিবীটাও সুন্দর হবে, মানুষও ভালো হবে। মানুষের মধ্যে যে ভেদাভেদ, হিংসা, যুদ্ধ, অবশ্যই যে পশুকে ভালোবাসে সে যুদ্ধকে কোনোদিন, যুদ্ধ অস্ত্রকে সে ভালোবাসবে না।